Oh, no, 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 no.
এই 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 অশিক্ষিত গ্রামের মেয়ে, এই রাস্তায় দেখে চলতে পারো না?
কি গ্রামের মেয়ের দিকে অশিক্ষিত বলা? এখন আর গ্রামের মেয়ে অশিক্ষিত নেই।
কি মুখে লেকচার দেখো।
আমি অশিক্ষিত? আপনি জানেন আমি পদার্থ বিজ্ঞানে আটানব্বই নম্বর পেয়েছি একশোর মধ্যে, আর দু নম্বর পাইনি কেন আপনি জানেন? যে কলমটা দিয়ে আমি লিখছিলাম তার কালি শেষ হয়ে যায়। আমি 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 সবার কাছে কলম চেয়েছি, কেউ আমাকে একটা কলমও দেয়নি। আমার জানা প্রশ্ন ছিল কিন্তু আমি লিখতে পারিনি। আমার দু নম্বর কাটা গেছে, কিন্তু আমি খাতায় কত ঘষেছি কত ঘষেছি, কিন্তু খাতায় কোনো দাগ পড়েনি। আমি আমি শেষ প্রশ্নের উত্তর দিতে পারিনি, তার জন্য আমি আটানব্বই পেয়েছি।
Run.